কি নাম আপনার?
নাহিদ।
কোথা থেকে আসছেন বাংলাদেশ?
বাংলাদেশ ক্যান্টনমেন্ট।
ম্যাডাম, ট্রেনে আসছিলেন, আবার বাসে করে আসতে হলো। চল, বাসে করে আসতে হলো, সমস্যা হচ্ছে?
অনেক।
এবং এই স্টেশনে আপনাদের এখানে হেঁটে হেঁটেই উঠতে হচ্ছে লিফট।
অনেক অনেক অনেক।
শুক্রবার স্টপেজের দাবিতে জলপাইগুড়িতে রেল অবরোধ করা হয়। এর জেরে মাঝপথে আটকে পড়ে মিতালি এক্সপ্রেস। বাসে করে একশো ছেচল্লিশ জন যাত্রীকে নিয়ে আসা হয় নিউ জলপাইগুড়ি স্টেশনে। এদিকে চূড়ান্ত অব্যবস্থার মধ্যে যাত্রীদের নিয়ে আসা হয়েছে বলে অভিযোগ। ভোগান্তিতে পড়তে হয় তাদের। এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বাংলাদেশি পর্যটকেরা। রেলের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন তারাও। যদিও এ নিয়ে রেলের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এদিন সকাল থেকে নন্দনপুর কেরারপাড়া হল স্টেশনে ট্রেনের স্টপেজের দাবিতে অবরোধ শুরু করে নাগরিক কমিটি। এর জেরে ভোগান্তিতে পড়তে হয় বহু যাত্রীকে। আটকে পড়ে একাধিক ট্রেন। দীর্ঘক্ষণ ধরে চলে এই অবরোধ। অবশেষে সকাল দশটা কুড়ি মিনিট নাগাদ স্বাভাবিক হয় রেল চলাচল। এদিন অবরোধের জেরে বাংলাদেশ নিউ জলপাইগুড়িগামী মিতালি এক্সপ্রেস সহ আটকে পড়ে হলদিবাড়ি চিতপুর ইন্টারসিটি এক্সপ্রেস, হলদিবাড়িগামী দার্জিলিং মেল, হলদিবাড়ি কলকাতাগামী সুপারফাস্ট এক্সপ্রেস। পরে রেলের তরফে মিতালি এক্সপ্রেসের যাত্রীদের বিশেষ বাসে করে এনজেপির উদ্দেশ্যে পাঠানো হয়।
বাংলাদেশে কোথা থেকে এসেছেন?
ঢাকা থেকে।
আর কি নাম আপনার?
মুখলেসুর রহমান।
এখানে কোথায় যাবেন?
দার্জিলিং।
ঘুরতে এসেছেন?
জি, ঘুরতে।
প্রথমবার এরকম?
প্রথমবার, জি।
কোথা থেকে আসছেন আপনি?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ। কি নাম আপনার?
অনিতা বণিক।
কোথায় ঘুরতে এসেছেন?
শিলিগুড়ি যাব।
শিলিগুড়িতে ঘুরতে এসেছেন?
শিলিগুড়ি আমার দেওয়ারের বাসা, ওইখানে বিয়েতে আসছি। আমরা চারজন আসছি, আমার হাজব্যান্ড, দেওয়ার, যা।
কোথা থেকে আসছেন? বাংলাদেশে।
আমি ঢাকা।
কি নাম ম্যাডাম?
নুসরাত।
ম্যাডাম, এই ট্রেনে আসছিলেন, হঠাৎ করে বাসে আসতে হলো, কেমন কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতা এখন কি বলবো, এটা তো আসলে
এই এই ব্যাগ টেনে আপনাদের উপরে উঠতে হচ্ছে।
কিছু বলার নাই।
ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।